যে আপনারা দেখতে পাচ্ছেন এটি এসডিআরএস এর বা প্রধান কার্যালয়, চারিদিক দিয়ে সোলার দ্বারা বেষ্টিত। আমরা যেটা করার চেষ্টা করছি যে কিভাবে বিদ্যুৎটাকে সাশ্রয়ী করা যায়। আমরা দীর্ঘদিন থেকে সোলার নিয়ে কাজ করে আসছি। আমাদের এখানে লোড আছে 5 কিলো, বাট প্যানেল দেওয়া আছে 8 কিলো। আমরা এখানে বেসিক্যালি ফ্যান, কম্পিউটার, লাইট এগুলো আমরা সোলারে চালাচ্ছি। শুধু এসি বাদে টোটাল লোডটা আমরা সোলারে চালাচ্ছি। এখানে আর সবচেয়ে বড় কথা, আমরা যেটা চিন্তা ভাবনা করছি, যেটা বাংলাদেশ সরকারের যেটা চিন্তা ভাবনা করছে যে প্রত্যেকটা বাসা বাড়ি নেট মিটারিং এর আওতায় নিয়ে আসবে, আমরা তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করছি যে আমরা গাইবান্ধা জেলায় এটা একটা আমরা শুরু করছি যে এটা মানুষকে দেখানোর জন্য। আর সবচেয়ে বড় কথা, মানুষকে দেখানোর পাশাপাশি আমরা মানে বড় ধরনের একটা উপকৃত হচ্ছি যে আমাদের বিদ্যুৎ বিল লাগছে এখন মাত্র 40%, 60% আমরা কালেক্ট করতেছি সোলার থেকে। সোলার দিয়ে শুধু যে ন্যাশনাল গ্রিড থেকে যে চাপ কমবে সেটা না, এটা একটা বায়ু দূষণ, তারপরে জলবায়ু পরিবর্তনেরও একটু বড় ভূমিকা আমরা পালন করছি আমরা মনে করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা তেমন কোনো খরচ করতে হয়নি আমাদেরকে, জাস্ট বাউন্ডারির উপর দিয়ে আমরা সোলারগুলো সামান্য স্ট্রাকচার দিয়ে আমরা গেঁথে গেঁথে দিয়েছি, কোনো জায়গা নষ্ট হয়নি বা কোনো ক্ষতি হয়নি। দেখার সৌন্দর্য যেমন তেমন, তবে আমরা কিন্তু বিশেষ করে বড় ধরনের উপকৃত পাচ্ছি। আমাদের চারি সাইড ছাড়াও আমাদের উপরেও কিছু প্যানেল দেওয়া আছে। আমি মনে করি আরেকটু যদি আমরা ইনভেস্ট করি পুরা এসিগুলোই আমরা চালাতে পারবো। এবং আমরা যেটা চিন্তা ভাবনা করছি যে আমরা এটাকে নেট মিটারিং এর আওতায় নিয়ে আসব। নেট মিটারিং মানে হচ্ছে যে এমন একটা সরকার মিটার উদ্ভাবন করছে, আমাদের এই মিটারগুলো শুধু ইম্পোর্ট হয়, কিন্তু নেট মিটারিং এর মিটারগুলো সাধারণত ইম্পোর্ট এবং এক্সপোর্ট হয়। আমরা সারাদিনে যে বিদ্যুৎগুলো তৈরি করব, উদ্বৃত্ত বিদ্যুৎগুলো এটা লাগবে না, এই বিদ্যুৎগুলো আমরা ন্যাশনাল গ্রিডে দেবো আমরা। এবং রাত্রে যখন আমাদের প্যানেল কাজ করবে না তখন আমরা ন্যাশনাল গ্রিড থেকে নেব। সরকার এই সোলারের জন্য যথেষ্ট আগ্রহী। যারা সোলার ব্যবহার করতে চায় খুব স্বল্প খরচে সরকারের গ্রিন ফাইন্যান্সের ব্যবস্থা করেছে। এখানে অনেক ধরনের উপকার আছে, সেটি হলো যে বিদ্যুতের যেমন যাওয়া আসার একটা বিষয় আছে, বাট এই সোলার ব্যবহার করলে বিদ্যুতের যাওয়া আসার কোনো চিন্তা ভাবনা নাই। রৌদ্র না থাকলেও প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু আপনার এই বিদ্যুৎ থেমে থাকবে না, অর্থাৎ সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত আপনার এই প্যানেলগুলো কাজ করতে থাকবে। যদি বৃষ্টি হতে থাকে তারপরেও আমাদের লাইনের কোনো সমস্যা হবে না, হয়তোবা বিদ্যুৎ কম পাওয়া যাবে, কিন্তু আমাদের কাজকর্ম চলতে কোনো ধরনের ক্ষতি হবে না। একটা ব্যবসায়ী হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে, যে টাকাটাই ইনভেস্ট করুক, এটা 5 বছরে তো তার টাকাটা তার উঠে যাবে। এবং আমরা যেটা মনে করি প্যানেলগুলো 20 থেকে 25 বছরের গ্যারান্টি আছে, 5-6 বছরের টাকাটা ক্লিয়ার হয়ে গেলেও বাকি যে বছরগুলো এটা সম্পূর্ণ লাভের মধ্যে থাকবে। তো এখানে লোকসান হওয়ার কোনোই সম্ভাবনা নাই, লাভ ছাড়া। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা এটা একটা সবচেয়ে বড় বিষয় বলে আমি মনে করছি যে এখানে যে বিদ্যুৎগুলো তৈরি হচ্ছে সেটা তো কোনো না কোনো জ্বালানি দিয়ে তৈরি হচ্ছে। তাহলে আমরা নিঃসন্দেহে মনে করছি জলবায়ু পরিবর্তনে এটা একটা বড় ধরনের ভূমিকা পালন করছে। কিন্তু 5-6 বছর পর হয়তো সামান্য কিছু ব্যাটারি বা কিছু আংশিক কিছু যন্ত্রাংশ বা ইনভার্টার হয়তো পরিবর্তন অথবা মেরামত করা লাগতে পারে। তাছাড়া বড় ধরনের সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে। রিসেন্ট আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি ঘোষণা করেছেন নিজের বিদ্যুৎ নিজেই তৈরি করার জন্য। আমরা সেটাকে মার্কেটিং করছি যে এটা ফিউচারে এর কোনো বিকল্প থাকবে না। যদি প্রত্যেক দিনই আমাদের লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, অফিস আদালত বেড়ে যাচ্ছে, কিন্তু বিদ্যুৎ উৎপাদন কিন্তু খুব কম হচ্ছে, সেক্ষেত্রে এটা আস্তে আস্তে সবাইকে সোলারেই আসতে হবে। এবং আমরা এসডিআরএস এর পক্ষ থেকে টেকনোলজি সাপোর্ট দেব, আমরা আপনাদেরকে পরামর্শ দেব খুব কম মূল্যে একটা ভালো জিনিস কিভাবে পাবেন, কিভাবে আপনি সাশ্রয় করতে পারবেন, এটা আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে আমরা সাপোর্ট দিব। হ্যাঁ, আমরা এটা কাজ শুরু করেছি 2011 সালে 3 ওয়াট বাল্ব দিয়ে আমরা কাজ শুরু করেছি। পরবর্তীতে পিকেএসএফ এর মাধ্যমে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি ইটকলের সাথে আমরা ইটকলের পার্টনার হিসেবে আমরা কাজ শুরু করি 13 সাল থেকে। তখন থেকে সারা দেশে আমরা এই সোলার নিয়ে কাজ করছি। ইভেন এখন বাংলাদেশ পেরিয়ে আফ্রিকার উগান্ডাতেও আমরা এই সোলার নিয়ে কাজ করছি। আমরা এটাকে চেষ্টা করছি বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই সোলারটাকে কিভাবে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায়। 2013 সাল থেকে বাংলাদেশের সেচ পাম্প চলছে। বাংলাদেশে এই পর্যন্ত আনুমানিক প্রায় 2,500 থেকে 3,000 সেচ পাম্প অলরেডি এই সোলারে চলছে। আমাদের যেটা জানা মতে বাংলাদেশে 17 লক্ষ ইরিগেশন পাম্প আছে, কিছু ডিজেল চালিত, কিছু বিদ্যুৎ চালিত। তো সরকার এটাকে চেষ্টা করছে যে পাম্পগুলো আছে এগুলো কিভাবে সোলারে কনভার্ট করা যায়। সরকার অলরেডি চিন্তা ভাবনা করছে। আমার মনে হয় যে রিসেন্ট আর একটা বড় ধরনের সাফল্য চলে আসবে। সোলারের কোনো ধরনের বাড়ি ঘর কিংবা অফিস আদালত যদি সোলারাইজেশন করতে চায়, আমরা সেখানে সাপোর্ট দিব যে সেখানে একটা ভালো জিনিস, উন্নত ধরনের পণ্য দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই, টেকনোলজি এবং ফাইন্যান্স সহ। বাংলাদেশ সরকারের গ্রিন ফাইন্যান্স নামে একটা ঋণ আছে, তো আমরা সেখান থেকে ইটকলও এই ধরনের উদ্যোগে এগিয়ে আসছে। কেউ যদি তারা ঋণ নিয়ে করতে চায়, আমরা সেখানে ঋণও দিতে আগ্রহী আছি। টেকনোলজি যদি কেউ ফ্রি চায়, আমরা ফ্রি দিতে রাজি আছি। আমরা এসডিআরএস এর একটা ওয়েবসাইট আছে sdrs.org.bd, তারপরেও ওখানে আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, তারপরে ফেসবুক পেজ আছে আমাদের, বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যোগাযোগ করলে তারা যে ধরনের সাপোর্ট চাক না কেন আমরা সাপোর্ট দিতে আগ্রহী।